হ্যালো বন্ধুরা, welcome back to my channel Jiter Gopal Seba YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, দেখো আজ আমি এসেছি বানপুর স্টেশনে। বানপুর স্টেশনে কিছু ভালো কাজ করা হচ্ছে, সেই জন্য আমি এসেছি বানপুর স্টেশনে। এই যে বানপুর স্টেশনে আমরা এক ক্লাসের ছাত্র, মাটিয়ারি বানপুর স্কুলের ছাত্র, আমরা সবাই মিলে এবং আমাদের মাস্টারমশাই মিলে একটা ইয়ে করেছি, মানে একটা কমিটি গঠন করেছি। সেই কমিটিতে উদ্দেশ্য হলো আমাদের বানপুর স্টেশনে যে পায়রাগুলো বা পাখিগুলো থাকে সেগুলো ক্রমশ তাদের সংখ্যা কমছে। এর ফলে তারা আর নতুন প্রজন্ম তৈরি করতে পারছে না, তারা বাসা বাঁধতে পারছে না, ঠিক করে ডিম পাড়তে পারছে না। ওই জন্য আমরা সবাই মিলে এই উদ্যোগটা নিয়ে পাখিদের বাসা বানিয়ে দেওয়া হবে। এইটা নিয়ে প্লাস্টিকের একটি সাজিতে করে তাতে এবং কিছু তাদের ইয়ের জন্য কিছু খবরের পেপার কাটা হয়েছে এবং সেই খবরের পেপার দিয়ে সেই বাটিগুলোকে ওপরে সেট করে দেওয়া হবে। এর ফলে পাখিরা খুব ভালোভাবে এতে বাসা বাঁধতে পারবে এবং ডিম পাড়তে পারবে। এই দেখো আমাদের তরুণদা, ইনি হলো আমাদের খুব পরিচিত, ইনি হলো এই উদ্যোগটা নিয়েছিলেন আগে। তারপর জ্যাঠামশাই আমাদের আছে এবং আমাদের স্কুলে যে সমস্ত ছাত্ররা এখানে উপস্থিত হয়েছে সবাই কিছু কিছু করে হাত লাগাচ্ছে কাজে।
এই যে আমাদের জ্যাঠামশাই, ইনিও কিছু হাতে কাজে লাগাচ্ছে। সবাই মিলে একসঙ্গে হাতে
হাত লাগিয়ে কাজ করছে,
এর ফলে কাজটা অতি সহজ হবে। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে আমাদের জ্যাঠামশাই, এই জ্যাঠামশাইয়ের উদ্দেশ্যে এটা করা হয়েছে, জ্যাঠামশাইয়ের উদ্যোগেই করা হয়েছে। জ্যাঠামশাইয়ের মাথায় এই বুদ্ধি এসেছিলো এবং জ্যাঠামশাই এটি করেছে। এই যে বানপুর স্টেশনে ওটা 1 নম্বর প্ল্যাটফর্ম আর আমরা করছি এটা 2 নম্বর প্ল্যাটফর্ম। আজ প্রায় 15 থেকে 20টা সাজিয়ে দেওয়া হয়েছে, এরকম বাসা বানিয়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে আরও অনেক বাসা দেওয়া থাকবে এবং অনেক বাসা তৈরি করা হবে, অন্যান্য স্টেপেগুলোও অনেক বাসা তৈরি করা হবে। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং তোমরাও এগিয়ে আসো এবং তোমাদের পার্শ্ববর্তী কোনো স্টেশনে এসে পাখিদের এইরকম বাসস্থান গড়ে তোলো। Save the bird, save the nature.
যা ইচ্ছা একটু বলুন।
হ্যাঁ, এটা বানপুর স্টেশন, এখানে পাখিদের বাসা বাঁধার কোনো জায়গা নেই। হ্যাঁ, পাখিদের বাসা বাঁধার জন্য জায়গা নেই। এখানে যে ছেলেদের দেখা যাচ্ছে, এরা সব মাঝের হাই স্কুলে 11 ক্লাসের ছাত্র। এরা প্রকৃতিকে ভীষণ ভালোবাসে, সেই জন্য এরা ঝাঁপিয়ে পড়েছে কি করে পাখিদের বাঁচানো যায়, কারণ এখানে পাখিরা ডিম পাড়তে পারছে না, ফলে এদের সংখ্যা ক্রমশ কমছে। তাই পাখিদের যাতে ডিম পাড়তে পারে সেই জন্য বাসা বানিয়ে দেওয়া হচ্ছে, আরও দেওয়া হবে। আপনারা এগিয়ে আসুন, আপনাদের কাছাকাছি স্টেশনগুলোতে আপনারা এই জিনিস শুরু করে দিন, বাসা তৈরি করে দিন, পাখিদের বাঁচান, নেচার বাঁচান, save the bird, save the nature.
Thank you.